ডুগডুগিটা বাজিয়ে দিয়ে, ধুলোর আসর সাজিয়ে দিয়ে পথের ধারে বসল জাদুকর। এলো উপেন, এলো রূপেন, দেখতে এলো নৃপেন ভূপেন, গোদল পাড়ার এলো মাধুকর। দাড়িওয়ালা বুড়ো লোকটা, কিসের নেশায় পাওয়া চোখটা, চারদিকে তার জুটল অনেক ছেলে। যাতা মন্ত্র আউড়ে শেষে একটুখানি মুচকে হেসে ঘাসের পরে চাদর দিল মেলে। উঠিয়ে নিল কাপড়টা যেই, দেখা দিল ধুলোর মাঝেই দুটো বেগুন, একটা চড়ুই ছানা, জামের আঁটি, ছেঁড়া ঘুড়ি, একটি মাত্র গালার চুড়ি, ধুইয়ে ওঠা ধুনুচি একখানা। টুকরো বাসন চিনে মাটির, মুড়ো ঝাঁটা খড়কে কাঠির, নড়ছে ভাঙা হুকো পোড়া কাঠটা। ঠিকানা নেই আগু পিছুর, কিছুর সঙ্গে যোগ না কিছুর, ক্ষণকালের ভোজবাজির এই ঠাট্টা।